রিজু প্রথম কামড়টা দিতেই তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। তার বুঝতে আর বাকি থাকে না যে সে তার বড় মাকে খুঁজে পেয়েছে। মা, কি হয়েছে বাবা? বড়া কি ঝাল লেগেছে? পানি খাবে? দেবেশ মশায়ের বাড়ির সামনে এসে দাঁড়ায়। তার চোখ রাগে, দুঃখে আর অপমানে জ্বলছে। কে? নন্দিনী? আমি জানতাম অনেক তোমাকে কষ্ট দিতে পারবে না। এসো ভেতরে এসো, তোমার জন্যই তো আমার সব অপেক্ষা। চুপ করুন, একদম চুপ করুন। আপনার নোংরা মুখে আমার নাম মানায় না। আমি আপনার কাছে আসিনি, এসেছি আপনার ষড়যন্ত্রের শেষ দেখতে। ষড়যন্ত্র? কিসের ষড়যন্ত্র নন্দিনী? আমি তো শুধু তোমাকে ভালোবেসেছি। ভালোবাসা কি কোনো ষড়যন্ত্র হতে পারে? এটাকে ভালোবাসা বলে না, এটাকে নোংরামি বলে। আপনি আমার স্বামীকে ফুসলিয়ে ভালো কাজের লোভ দেখিয়ে গ্রাম থেকে দূরে পাঠিয়েছিলেন। আপনি ভেবেছিলেন আমি এটা হয়ে গেলে আপনি সুযোগ পাবেন।
আমি শুধু চেয়েছিলাম তুমি ভালো থাকো।
ওই অকর্মণ্য অনিকের সাথে থেকে তোমার জীবনটা নষ্ট হচ্ছিল। আমি তোমাকে রানীর মতো করে রাখতাম নন্দিনী, তুমি যা চাইতে তাই পেতে।
আমি আপনার কিছুই চাই না, আপনার ছায়াও দেখতে চাই না। আপনি আমার সরল স্বামীকে আমার থেকে কেড়ে নিয়েছেন। আমার সাজানো সংসারটা আপনি নিজের হিংসা দিয়ে জ্বালিয়ে দিয়েছেন।
আমি মানুষ বলেই তো তোমার কষ্টটা বুঝি নন্দিনী। অনেক তোমাকে ভালোবাসত না, না হলে কি অন্য মেয়েকে বিয়ে করত?
আপনি ভালোবাসার কি বুঝেন? আপনি একটা শয়তান। আপনি আমার জীবনটা ধ্বংস করে দিয়েছেন। কিন্তু মনে রাখবেন, আপনার আশা কোনোদিন পূরণ হবে না। আপনার মতো পাপের ঘরও করব না।
এত রাগ করো না নন্দিনী, যা হওয়ার হয়ে গেছে, এখন আর ভেবে কি লাভ? অনেক তো তোমাকে ছেড়েই দিয়েছে। তুমি এখন একা, আমার কাছে চলে এসো, আমি তোমাকে সব দেব।
আপনার কাছ থেকে আমার কিছু নেওয়ার নেই। আজ আমি এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে আপনাকে একটা কথা বলে যাই। আপনি যে পাপ করেছেন তার ফল আপনি একদিন ঠিকই ভোগ করবেন।
আমি তো শুধু তোমাকে চেয়েছিলাম নন্দিনী। ছোটবেলা থেকে তোমাকে দেখেই বড় হয়েছি। তোমার জন্য এতগুলো বছর অপেক্ষা করলাম, বিয়ে করলাম না। ভেবেছিলাম তুমি আমার হবে। আমি তোমাকে পেতে চেয়েছিলাম, কিন্তু তোমাকে হারানোর পথ তৈরি করে ফেললাম। আমি কি সত্যিই পাপী?
দাইমা, মায়া কেমন আছে? আর আমার সন্তান? নিজেকে সামলাও বাবা। সৃষ্টিকর্তা যা ইচ্ছা তাই হয়েছে। তোমার ছেলে হয়েছে, চাঁদের মতো সুন্দর হয়েছে। আর মায়া? আমার মায়া কোথায়? ও কি ছেলেকে দেখেছে? ও খুব খুশি হয়েছে না? ওকে ডাকুন, আমি ওর সাথে কথা বলবো।
সৃষ্টিকর্তা তোমার বউকে নিজের কাছে নিয়ে গেছেন বাবা। অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তাকে আর ধরে রাখতে পারলাম না। বাচ্চাটা হতে গিয়েই সব শেষ হয়ে গেল।
না, এটা হতে পারে না। মায়া আমাকে ছেড়ে যেতে পারে না।
আপনি মিথ্যা কথা বলছেন। মায়া, মায়া, কোথায় তুমি? দেখো, আমাদের ছেলে হয়েছে। তুমি না বলতে আমাদের ছেলে হলে তার নাম রাখবা আসিফ? আমি ওর নাম রেখেছি রিজু। উঠো মায়া, তোমার ছেলেকে দেখো। পাশের একটি গ্রাম বাজারে একটা ছোট হোটেল দিয়েছি, নন্দিনীর বড়ার হোটেল। আমার দোকানে কুমড়ো ফুলের বড়া খেতে মানুষের ভিড় লেগেই থাকে। আহ, কি বানিয়েছ তুমি! তোমার হাতের বড়ার কোনো তুলনাই হয় না। এমন কুমড়ো ফুলের বড়া আমি জীবনেও খাইনি। রোজ বিকেলে তোমার দোকানে না আসলে আমার চলেই না। একজন যুবতী গ্রাহক, আপনাদের দোয়া ভাই, আপনারা খান, এটাই আমার আনন্দ। আর শোনো, কাল আমার বাড়িতে মেহমান আসবে। তুমি সকাল সকাল আমাকে 50টা বড়া বানিয়ে দেবে। আমি এসে নিয়ে যাব, যত টাকা লাগে আমি দেব। এক যুবক, নন্দিনী, তোমার সাথে কিছু কথা ছিল, যদি তুমি কিছু মনে না করো। আমি জানি তুমি একা অনেক কষ্ট করে দোকানটা দাঁড় করিয়েছ। তোমার সাহসের কথা গ্রামের সবাই বলে। আমি তোমাকে বিয়ে করতে চাই। তোমাকে কোনো কষ্ট পেতে দেব না। তোমাকে আর এই দোকানে কাজ করতে হবে না। ভাই, আপনি আমার দোকানে আসেন, বড়া খান, এতে আমি খুশি। কিন্তু এই ধরনের কথা আর কোনোদিন বলবেন না। আমি আমার জীবনটা একাই কাটিয়ে দিতে চাই। আমার জীবনে আর কোনো পুরুষের প্রয়োজন নেই।
কেন? তুমি তো এখনো যুবতী, তোমার জীবনটা তো পড়ে আছে।
আমার জীবনে এখন আমার এই দোকান, আমার এই কাজ, আমি এভাবেই ভালো আছি। আপনি আমার একজন ভালো খদ্দের সাথা হয়েই থাকুন, আমাকে দয়া করার বিরক্ত করবেন না। বছর কেটে যায়। বৃদ্ধ অনেক অনেক অসুস্থ। তার ছেলে রিজু এখন বড় হয়েছে।
বাবা, আমার কাছে আয় তো একটু।
বাবা, কিছু কথা বলার আছে তোকে।
আমার আরেকটা মা আছে, তোর বড় মা নন্দিনী। সে আমার প্রথম স্ত্রী, সবচেয়ে ভালো মনের মানুষ। সে আমাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসত। আমি যা চাইতাম সেটাই আমার সামনে হাজির করত, কিন্তু আমি তাকে ঠকিয়েছি।
কেন বাবা? শুধু একটা সন্তানের জন্য। তোর বড়মার কোনো সন্তান হচ্ছিল না। আমি অধৈর্য হয়ে গ্রামে না ফিরে অন্য ঘরে গিয়ে তোর মাকে বিয়ে করি। তারপর নন্দিনী সব ছেড়ে চলে যায়।
তাহলে কি হলো? সে কোথায় আছে? কেমন আছে?
আমি জানি না বাবা। আমি কোনোদিন তার খোঁজ নেওয়ার সাহস পাইনি, কিন্তু জানি তার দীর্ঘশ্বাসে আমার জীবনটা পুড়ে গেছে। বাবা, আমার একটা শেষ ইচ্ছা আছে। তুই কি আমার ইচ্ছাটা পূরণ করবি? তুই তার কাছে গিয়ে বলবি তার স্বামী তার কাছে ক্ষমা চেয়েছে।
হরিদাস, তুই নন্দিনীকে খুঁজে বের কর। বলবি এই বুড়ো শয়তানটা মরার আগে তার কাছে ক্ষমা চাইতে চাই। আমি আমার সব সম্পদ তার নামে লিখে দিতে চাই। আমার পাপের প্রায়শ্চিত্ত আমি এভাবেই করতে চাই।
রিজু মা, আমাকে কিছু কুমড়ো ফুলের বড়া দেবেন? দিচ্ছি বাবা, বসো, গরম গরম ভেজে দিচ্ছি।
প্রথম কামড়টা দিতেই চোখ দিয়ে পানি পড়ে।
মা, আমি বুঝতে পারলাম আমি আমার বড় মাকে খুঁজে পেয়েছি। হ্যাঁ মা, আমি রিজু। বাবা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন ক্ষমা চাইতে।
আমি আপনাদের দুজনকেই ক্ষমা করেছি। রাগ বা ঘৃণা পুষে রাখলে নিজেরই কষ্ট বাড়ে। আমি ক্ষমা করেছি নিজের শান্তির জন্য। দেবেশ মশাই, আপনি যা করেছেন তার জন্য আমি অনেক কষ্ট পেয়েছি, কিন্তু আজ আপনার এই অবস্থা দেখে আমারও কষ্ট হচ্ছে। আর তুমি অনেক, তুমি আমাকে ঠকিয়েছিলে, তবুও আমি তোমার অমঙ্গল চাইনি। রিজু তোমার আর মায়ার সন্তান নয়, ও আমারও সন্তান। আমি এখানেই ভালো আছি, তবে তোমরা চাইলে আসতে পারো। এই বাড়ি তোমাদের জন্য সব সময় খোলা থাকবে।
দেবেশ মশাই, ভালোবাসা বড় অদ্ভুত জিনিস। আমি সারা জীবন ধরে ওকে পাওয়ার চেষ্টা করেছি, কিন্তু না পেয়ে শুধু ওর ক্ষমা পেয়ে জীবনটা সার্থক মনে হচ্ছে। আমার ভালোবাসাটা যদি স্বার্থপর না হতো, হয়তো গল্পটা অন্যরকম হতো।
দেবেশ মশায়ের চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসে। তার নিঃশ্বাস থেমে যায়। মুখের কোণে লেগে থাকে এক বিষণ্ণ হাসি।